আমি একজন ফুল টাইম হাজব্যান্ড। হ্যাঁ, তো যারা আপনারা অভিজ্ঞ হাজব্যান্ড তারা জানেন যে আমরা কিন্তু কথা বলতে স্বচ্ছন্দ না, কিন্তু প্রশ্নোত্তরে স্বচ্ছন্দ। হ্যাঁ, তো আমি আমার অভিজ্ঞতা কাজে লাগাতে চাই। আমি প্রথমেই একটা দার্শনিক প্রশ্নের কথা বলবো যে আমি কে? এটা আমাদের সবার জীবনে একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমি কে? এখন আমার ক্ষেত্রে এই প্রশ্নের উত্তর হচ্ছে কি, অনেকভাবে এই প্রশ্নের উত্তর দেওয়া যায়। যেমন ধরেন, আমি একজন পিতা, আমি বাংলাদেশি, আমি হিন্দুস্তানি মুসলমান, আমি বাঙালি এবং আমি অস্ট্রেলিয়ান। এই প্রত্যেকটা প্রশ্নের যে এই প্রত্যেকটা যে উপাদান আমার পরিচয়, প্রত্যেকটি কিন্তু গুরুত্বপূর্ণ। আমি কোনোটাকেই কখনোই অস্বীকার করি না। কিন্তু একটা ব্যাপার আপনাদেরকে বুঝতে হবে যে আমরা যখন ইন্টারাক্ট করি সমাজের মধ্যে, আমাদের একটা অজুহাতের প্রয়োজন হয় যে আমি আপনার সাথে সংযুক্ত হতে চাই, আমি আপনাদের সবার সাথে সংযুক্ত হতে চাই, সেজন্য একটা সম্প্রীতি তৈরি করতে চাই এবং সেজন্য আমাদের কিছু অজুহাতের প্রয়োজন হয়। এই অজুহাতের যে প্রয়োজন, এটা কিন্তু সব সময় সবকালে ছিল এবং এই প্রয়োজন থেকেই আমরা আমাদের যে পরিচয়, সেই পরিচয় থেকে আরও বড় স্ফেয়ারে চলে আসে। এখন আমাদের যে জাতীয়তাবাদের উদ্ভব কিংবা ধর্ম এই প্রশ্নটার উত্তর দেয় যে আমাদের যে একের সাথে অপরের যে পরিচয়, যে সম্প্রীতি, যে সদ্ভাব, এর অজুহাত প্রয়োজন এবং সেখানেই এই আমাদের পরিচয়বাদী জাতীয়তাবাদের প্রসঙ্গ আসে। এখন আমার জীবনে কিছু রিমার্কেবল মানুষের সাথে আমার পরিচয় হয়েছে। একজন হচ্ছেন দীপেশ চক্রবর্তী। তো আমি ওনাকে চাচা ডাকি এবং উনিও আমাকে সন্তানের মতন স্নেহ করেন এবং উনি একসময় ক্যানবেরা ছিলেন, আমি ক্যানবেরা থাকি এবং উনি প্রতি বছর আসেন এবং ওনার সাথে কথা বললে বিভিন্ন ব্যাপারে ঘন্টার পর ঘন্টা আড্ডা হয়। তো ওনার সাথে মানে উনি কিন্তু চমৎকার মানুষ এবং বাংলাদেশের মানুষের প্রতি তার যেই আচ্ছা, আপনারা দীপেশ চক্রবর্তীকে চেনেন তো? মানে উনি খুব নাম করা মানুষ, উনি একজন ঐতিহাসিক এবং আমার বিচারে ভারতবর্ষের সবচেয়ে লিডিং একাডেমিকদের মধ্যে যদি 10 জনের একটা লিস্ট করা হয়, উনি তার মধ্যে থাকবেন। উনি এতটাই বিখ্যাত। কিন্তু ওনার সাথে কথা বললে আপনার মনে হবে যে একদম মাটির মানুষ। তো ওনার সাথে কথা বলে এবং বিভিন্ন পশ্চিমবঙ্গের মানুষের সাথে কথা বলে আমার সবসময় মনে হয়েছে বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের মানুষদের সাথে, যে তাদের একটা ধারণা হচ্ছে কি যে একজন হিন্দু এবং একজন মুসলমান, এই যে উভয়ের মাঝে একটা সম্প্রীতির একটা স্পেস তৈরি হবে, সেই জায়গাটা সেকুলার একটা জায়গা হতে হবে। অর্থাৎ আমরা ধরেন আপনি একজন হিন্দু এবং আমি একজন মুসলমান, এবং আমি যে আপনার সাথে একটা সম্প্রীতির সম্পর্ক তৈরি করব, এর জন্য আপনাকে এবং আমাকে উভয়কেই বাঙালি হিসাবে হাজির হতে হবে। অর্থাৎ যেই অজুহাতের কথাটা আমি বললাম, সেই অজুহাতটা এখানে হচ্ছে গিয়ে বাঙালি। আমি এই প্রবণতা বহু মানুষের মধ্যে দেখেছি এবং এর কারণও আমার কাছে মনে হয়েছে যে এই জায়গাটা কিভাবে তৈরি হলো। আমি প্রশ্নটা করি এই কারণে যে এই যে বাঙালি জাতীয়তাবাদ আবিষ্কার হলো আমাদের দেশে 60-এর দশকে, এর আগে তো 700 বছর ধরে মুসলমান এবং হিন্দু একই সাথে থেকেছে, তাদের কেন এই প্রয়োজনটা বোধ হয়নি? এবং এই জায়গায় এসে আমার যে কনক্লুশন সেটা হচ্ছে কি যে আমরা সবাই বাঙালি, মুসলমান এবং হিন্দুর মাঝে যে একটা সম্প্রীতির যে প্রবণতা অলরেডি আছে, সেই প্রবণতাটা আমরা কখনো গ্রাহ্য করি না। আপনার কিন্তু একটা সেকুলার স্ফেয়ারে গিয়ে হিন্দুর সাথে সদ্ভাব তৈরি করতে হয় না। মুসলমান ধর্মেই এটা আছে, হিন্দু ধর্মেই এটা আছে। মানুষের স্বভাবই হচ্ছে কি এটা, এবং মানুষের একটা প্রবণতা আছে, মানুষের একটা প্রতিভা আছে আরেকজন মানুষের সাথে সদ্ভাব তৈরি করার। এই সদ্ভাবটার, এই প্রবণতাকে আমরা অগ্রাহ্য করে 60-এর দশকে আমরা বাঙালি জাতীয়তাবাদের উদ্ভব হয় বাংলাদেশে। এবং এই যে বাঙালি জাতীয়তাবাদের উদ্ভব, সেটা কেন হলো? অর্থাৎ 1947 সালে যখন আমরা পাকিস্তান হলাম, তখন এখানে আমরা বাংলাদেশের যারা লিটারেটি ক্লাস, অর্থাৎ এই ঢাকা ইউনিভার্সিটির কাছে শিক্ষিত মানুষ, তারা মনে করলেন যে তাদের পরিচয় মুসলমান হওয়াটা যথেষ্ট না, মুসলমান হওয়াটা যথেষ্ট না, কারণ আপনাকে সবসময় মনে করতে হবে যে আমি পাক উর্দুওয়ালাদের চেয়ে আলাদা। এই যে চাহিদা, এই চাহিদার থেকে বাঙালি জাতীয়তাবাদের উদ্ভব হয়। অর্থাৎ এবং এর আরও অনেক এলিমেন্ট আছে। একটা গুরুত্বপূর্ণ এলিমেন্ট হচ্ছে গিয়ে যে সেই সময়কার যারা শিক্ষিত সম্প্রদায়ের মানুষ, তাদের যে চাইল্ডহুড মেমোরিজ, এটা হেভিলি ডিপেন্ডেন্ট অন কলকাতা। অর্থাৎ কলকাতার সিনেমা তারা দেখেন, কলকাতার বই তারা পড়েন, এবং তাদের কাছে মনে হচ্ছে যে আমাদের এদের মতো হতে হবে এবং এদের মতো হওয়ার চাহিদা। এবং আরও একটা গুরুত্বপূর্ণ এলিমেন্ট আমার কাছে মনে হয়েছে, সেটা হচ্ছে হিন্দু ধর্মের মানুষদের লিভড এক্সপিরিয়েন্স।
আমি মনে করি, আমার সাথে আপনি দ্বিমত পোষণ করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয়েছে বিভিন্ন লিটারেচার পড়ে, বিভিন্ন কথা কথা বলে অনেকের সাথে, যে হিন্দু ধর্মের মানুষদের মধ্যে একটা ঐতিহাসিক গ্লানি আছে। সেই গ্লানিটা তারা বোঝেন যে শ্রেণী প্রথা এটা ঠিক না, এটা তারা বোঝেন এবং এটার একটা ঐতিহাসিক গ্লানি তাদের মধ্যে আছে। এবং এই গ্লানিটার যে প্রশমন সেটার সম্ভব হয় 1920s-এ, যে তারা মনে করেন যে মানুষ ডিক্লাসড হয়ে যাবে এবং এই আইডিয়াটা heavily depend on left leaning ideas, এবং সেখান থেকে তাদের বামপন্থার প্রতি তাদের যে আগ্রহ, তারা কিন্তু মানে সত্যিকার অর্থেই খালেস দিলে তারা মনে করেছেন যে মানুষ ডিক্লাসড হবে এবং ডিক্লাসড হওয়ার জন্য, এবং আমরা পূর্ববঙ্গের মুসলমানরা মনে করেছেন এইটা হচ্ছে কি আমাদের রাস্তা। কিন্তু এই কাজ করতে গিয়ে যে বাঙালি জাতীয়তাবাদের উদ্ভব হয়, জাতীয়তাবাদ কিন্তু পরিচয়ের চেয়ে অধিক। আপনার পরিচয় বাঙালি, এটা আমি কখনোই অস্বীকার করতে বলছি না, কিন্তু জাতীয়তাবাদের মধ্যে আরো অনেক এলিমেন্ট আছে এবং সবচেয়ে বড় এলিমেন্ট হচ্ছে কি রাজনৈতিক। এবং এই রাজনৈতিক এলিমেন্ট কে, এই এলিমেন্টটাকে সবচাইতে কি বলবো, এমবডিমেন্টটা কি এই জিনিসের, এই চাহিদার, এই বাঙালি জাতীয়তাবাদের। বাংলাদেশের মানুষদের মধ্যে একটা কমন আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে শেখ মুজিবুর রহমান হচ্ছেন গিয়ে এই যে বাঙালি জাতীয়তাবাদের যে চাহিদা, যে বাঙালি জাতীয়তাবাদের যে আকর্ষণ, তার এমবডিমেন্ট হচ্ছেন গিয়ে শেখ মুজিবুর রহমান। এবং আমি আপনাদের সবাইকে একটা কথা বলতে চাই, এটা আপনারা সবসময় মনে রাখবেন যে আপনি যা বলেন, আপনার যেই মেসেজ, এই মেসেজের যদি 50% গুরুত্ব হয়, বাকি 50% হচ্ছে কি আপনি কে। অর্থাৎ একটা হারামি কিসিমের লোক যদি ভালো কথা বলে, আপনি কিন্তু সেই কথাটা শুনবেন না। হ্যাঁ, এখন এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন যে আপনি যেই আদর্শের কথা মানুষকে বলেন, সেই আদর্শ আপনার লিভড এক্সপিরিয়েন্সের মধ্যে থাকতে হবে। এখন বাঙালি জাতীয়তাবাদের কথা বললে সবচাইতে আমার দৃষ্টিতে, আপনার আমার সাথে একমত হওয়ার প্রয়োজন নেই, আমার দৃষ্টিতে সবচেয়ে অগ্রহণযোগ্য ব্যক্তিটি হচ্ছেন গিয়ে শেখ মুজিবুর রহমান। আমি সালাফি ইসলাম আমি পালন করি না, অর্থাৎ আমি নামাজ কালাম পড়ি, আমি একজন মুসলমান, কিন্তু আমি ওই that particular যে ফিলসফি, সেই ফিলসফির সাথে আমার জীবন যাপনের কোনো সম্পর্ক নেই। তাই আপনি আমাকে অবশ্যই, এবং মানুষকে বোকা মনে করার কোনো কারণ নেই, প্রতিটা মানুষ খুব ভালো করে বোঝেন যে একজন মানুষ কি, তার লিভড এক্সপিরিয়েন্স কি আর সে কি বলে।
যখনই এখানে পার্থক্য আসবে, আপনাকে সেই মানুষটি অগ্রাহ্য করবে। বাঙালি জাতীয়তাবাদের সবচাইতে বড় সমস্যা গত 15 বছর আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে কি দি আদারিং। দি আদারিং হচ্ছে কি এরকম যে একটা খুব ছোট গ্রুপের মানুষ, শেখ হাসিনা এ ধরনের একটা দুর্বৃত্ত পরায়ণ একটা গ্রুপ অফ পিপল, যা অ্যাবসলিউটলি যারা সার্বক্ষণিকভাবে মিথ্যা কথা বলেছে। এবং শেখ হাসিনা এমন একজন মানুষ, উনি যদি বলেন যে আজকে শনিবার, আমি ওটাও বিশ্বাস করব, কারণ আমি আসলেই মনে করি না যে উনি ওনার অন্ততপক্ষে শেষ 15 বছরের জীবনে, মানে অর্থাৎ লাস্ট 15 ইয়ার্স, উনি কোনো একটা দিন একটাও মিথ্যা কথা বলেন নাই। এরকম কোনো দিন আমার মনে হয় যায় নাই। অ্যাবসলিউটলি প্যাথোলজিক্যাল লায়ার। এবং এই যে এবং যেই সত্যটা হচ্ছে গিয়ে একদম আমাদের সামনে উদ্ভাসিত, সেটা হচ্ছে গিয়ে যে বাঙালি জাতীয়তাবাদের যে পলিটিক্যাল বয়ান, সেটা বিভিন্ন কারণে প্রবলেম্যাটিক। প্রথম কারণ হচ্ছে গিয়ে বাঙালি জাতীয়তাবাদে বলা হয় যে আমরা বাঙালি, কিন্তু এর যে তাদের যে ক্ষমতার যেই এক্সপ্রেশন, সেটা হচ্ছে গিয়ে এমন এক গ্রুপ অফ পিপলকে নিয়ে তাদের জীবনে সেই জাতীয়তাবাদের কোনো আমি প্রমাণ কিংবা প্রয়োগ দেখি না। যেমন ধরেন বাংলাদেশের যারা ফিল্ম ইন্ডাস্ট্রি, কিংবা আপনারা যারা অনেকেই বয়স কম, কিন্তু আপনারা আসলে অনেকে জানেন না যেটা, যে ধরেন 90s-এ 80s-এ যারা সব সময় বাঙালি বাঙালি করতে করতে একদম মারা যেত, তাদের নিজেদের ছেলেমেয়েরা ইংলিশ মিডিয়ামে পড়ে, হ্যাঁ, এবং তাদের ছেলেমেয়েরা পড়াশোনা শেষ করলেই তাদেরকে বিদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এবং তাদের কথা হচ্ছে যে, এবং যারা বাঙালি নন, অর্থাৎ ধরেন বিএনপি, জামাত ইসলামী, যা দাড়ি টুপি আছে, হ্যাঁ, যারা তাদেরকে মানে এদেরকে তো তারা সহি বাঙালি মনে করেন না, তাই না? তো এই গ্রুপ অফ পিপলের মানে কোনো অধিকার নেই, তার এই গ্রুপ অফ পিপলকে যা ইচ্ছা তাই করা যায়। সব আমি ধর্ম আনতে চাই না এখানে, but I get your point and you're right. হ্যাঁ, এখন এই যে আদারিং এর কারণে কি হয়েছে যে সমাজে অ্যাকচুয়ালি যে বাঙালি জাতীয়তাবাদ যা করতে চেয়েছিল, অর্থাৎ সমাজের মানুষকে একাট্টা করা, সেটা করতে ব্যর্থ হয়েছে এবং বাঙালি জাতীয়তাবাদ ফেল করেছে। এটা হচ্ছে রিয়ালিটি যে as a political movement it has failed. এবং কেন ফেল করেছে? কারণ দেখেন, এই যে আমি আপনাকে প্রথমেই বললাম যে মানুষের সাথে মানুষের সদ্ভাব, এই সদ্ভাব, এই ভালোবাসা, এই সম্প্রীতির জন্য কিছু ভ্যালুজ লাগে। সেই ভ্যালুজের মধ্যে আমি সবসময় সবাইকে বলি, দেখেন আপনি কেমন মানুষ আমি এটা কখনোই আপনার ডিগ্রি দিয়ে মাপি না। It to me it is irrelevant. আপনার কতগুলো ডিগ্রি আছে, কতগুলো আপনার বাবার কত টাকা আছে, কিংবা আপনি কি কি করেছেন না করেছেন, এর চাইতে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে কি, 500 বছর আগে একজন সাধারণ মানুষ আপনাকে কি একজন ভালো মানুষ হিসেবে গ্রহণ করবেন নাকি না? তিনি যদি করেন, সে কিন্তু দেখবে না যে আপনি ভালো কম্পিউটার প্রোগ্রামার কিনা, তিনি দেখবেন না যে আপনি ভালো একজন ইঞ্জিনিয়ার কিনা, তিনি দেখবেন খুব সামান্য কিছু বিষয়, যে আপনি সত্য কথা বলেন কিনা, আপনি একজন স্নেহময় পিতা কিনা, আপনি ডিপেন্ডেবল কিনা। এই যে ভ্যালুসগুলো মানুষের মধ্যে, এই ভ্যালুসগুলো টাইমলেস, সবকালে সব জায়গায় ছিল এবং এই ভ্যালুসগুলো বাঙালি জাতীয়তাবাদ ধারণ করতে পারে না। ধারণ করতে পারে না দেখেই এই অ্যাজ এ পলিটিক্যাল মুভমেন্ট এটা ফেল করেছে।